যে প্যাকেটটা থেকে আমরা গাছটাকে সরাইলাম, এটা দুই বছর আগে ওই প্যাকেটে স্থাপন করা ছিল। এবার আমি এটাকে রিপোর্টিং করব। এই যে আমি একটা জিও ব্যাগ নিয়েছি, এখানে গোবর সার মাটি নিয়েছি। এবার দেখেন, এই কাজটা করতে অনেকে ভয় পায়, এই কাজটা করতে অনেকেই ভয় পায় যে এটা করলে আমার গাছটা মারা যাবে না। এটা করলে মারা যাবে না কখনো। যদি গাছ রিপোর্টিং এর সময় আপনি পুরাতন মাটি কমিয়ে না দেন, তাহলে এই গাছে আবার নতুন করে খাবার খাবে না। গাছটা যেভাবে বসেছিল এইভাবে বসেই থাকবে। দেখেন, এই যে এই মাটিটাকে আমি আলাদা রাখবো, এই মাটিকে আমি এখন নেব না, এটাকে পরে প্রস্তুত করে নেব। আর এখন আমার প্রস্তুতকৃত মাটি আছে এখানে, এই মাটিতে দেওয়া আছে টিএসপি দেওয়া আছে আর জিপসাম দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে এই যে গোবর দেওয়া আছে, জোর জোরে গোবর, এই যে কম্পোস্টের মতো গোবর দেওয়া আছে। এই মাটিটা আমি জিও ব্যাগে নেবো। এটাকে আমি এখন এখানে বসাবো, সোজা করে বসিয়ে দিলাম। এবার আমরা নতুন মাটি যেটা আমাদের, এই নতুন মাটি চতুর্দিকে দেব। আমাদের মাটি দেওয়ার কাজ শেষ। এবার যে পানিটা দেবো এখানে, যেহেতু রিপোর্টিং করছি কিছু শিকড় কাটা পড়ছে, এর জন্য এই যে কপার অক্সিক্লোরাইড, এটা আমরা একটু দু লিটার পানিতে প্রায় চার পাঁচ গ্রাম করে নিয়ে নিব। নিয়ে এটাকে ভালো করে মিশাতে হবে। এটাকে ভালো করে মিশাবো যাতে শিকড়ে কোনো ইফেক্ট না পড়ে আমার। মিশিয়ে এই পানিটা প্রথম আমি গাছের গোড়ায় এইভাবে ঢেলে দেব। এই যে আমার গাছের যে শিকড় গুলা কাটা পড়ছিল, এই শিকড় গুলাতে আর কোনো ইফেক্ট পড়বে না। আশা করি মাসখানেকের ভিতরেই গাছ থেকে ফুল চলে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে কিছু লিখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।